শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের সান্ধ্যকালীন বিজ্ঞান আড্ডা এবং মহাকাশ গবেষণামূলক খবরাখবর নিয়ে চলে এলাম। দারুণ দারুণ খবর থাকছে আপনাদের জন্য। আঠেরোটা ব্ল্যাক হোল মিলে গিলে খাচ্ছে নক্ষত্রদের, এইরকম তথ্য দিয়েছে বিজ্ঞানীরা। তাই নিয়ে থাকছে ভিডিও। এবং বামন নক্ষত্র বা বামন গ্রহ সম্পর্কে আমরা শুনেছি, বামন গ্যালাক্সি শুনেছেন কি? সম্প্রতি বামন গ্যালাক্সি বা Dwarf Galaxy আবিষ্কার হয়েছে, কি বিষয়টা জানাবো। এছাড়া আজকের দিনে লঞ্চ হয়েছিল, মানে আজকের দিন ছয়ই ফেব্রুয়ারি লঞ্চ হয়েছিল একটি টেসলা গাড়ি, SpaceX এর একটি ফ্যালকন হেভি রকেটে করে পাঠানো হয়েছিল। এই মুহূর্তেও কিন্তু মহাকাশে টেসলা গাড়িটি আছে, দেখাবো সেই সম্পর্কে। এবং আরও একটি গুরুত্বপূর্ণ খবর, আগামীকাল সাতই ফেব্রুয়ারি লঞ্চ হচ্ছে নাসার একটি গুরুত্বপূর্ণ স্যাটেলাইট, কাজ করবে আবহাওয়া, এছাড়া এই যে বিশ্ব উষ্ণায়ন এবং সমুদ্রের জলস্ফীতি বৃদ্ধি সেই সম্পর্কে, কখন উঠবে সমস্ত বিষয় নিয়ে জানাবো। তবে প্রথম খবরই আমরা আপনাদের জানাই সেই বিষয়টা, দু হাজার আঠেরো সালের ছয় ফেব্রুয়ারি লঞ্চ হয়েছিল একটি টেসলা গাড়ি। পাঠানোর উদ্দেশ্য ছিল মঙ্গল, তবে পৌঁছাতে পারেনি, পৃথিবীর কক্ষপথে কিন্তু এখনও ঘুরে চলেছে। দেখব সবার প্রথম সেই খবর। দেখতে দেখতে কেটে গেছে ছ বছর, সময়টা ছিল দু হাজার আঠেরো সাল, আর আঠেরো সালের ঠিক আজকের দিন ছয়ই ফেব্রুয়ারি এলন মাস্কের সংস্থা SpaceX এর একটি ফ্যালকন হেভি রকেটে চাপিয়ে পাঠানো হয়েছিল টেসলা গাড়ি। প্রাথমিকভাবে মনে করা হয়েছিল সেটি মঙ্গল গ্রহে পাঠানো হবে, কিন্তু মঙ্গল গ্রহের কক্ষপথ সেটি ধরতে পারেনি। পরবর্তী সময় রকেটের ইঞ্জিন অন করে সেটিকে পৃথিবীর কক্ষপথে ফেরত নিয়ে আসা হয়। ওই রকেটে গাড়িটি এখনও মহাকাশেই অবস্থান করছে আর ঘুরছে পৃথিবীর চারপাশে। গাড়িটির চালকের আসনে নভোচারীদের পোশাক পরা একজন ডামি চালক কিন্তু বসে রয়েছে। এর আগেও এই ভিডিও আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, তবে আবারও কেন দিলাম, কারণ আজকেই সেই দিন যেই দিনে মহাকাশে এই টেসলা গাড়িটিকে পাঠানো হয়েছিল, আর গাড়িটি ছিল লাল রঙের। এই মুহূর্তেও কিন্তু মহাকাশে এই টেসলা গাড়িটি রয়েছে। গাড়িটির রং লাল, যেরকম আপনারা দেখলেন, এবং একটি ড্রাইভার সিটেও বসানো রয়েছে ম্যানিকুইন। আচ্ছা, আমরা আসবো আগামীকালকে লঞ্চের ব্যাপারে। তার আগে ব্ল্যাক হোলের যে খবরটা বলছিলাম, যে আঠেরোখানা ব্ল্যাক হোল মিলে খেয়ে নিচ্ছে নক্ষত্রদের, বিষয়টি কি জানবো।
Black Hole মহাকাশের অনন্ত বিস্ময়, মহাজাগতিক খিদে তাদের। এবার গবেষকরা সাক্ষী থাকলেন ব্ল্যাক হোলের নাক্ষত্রিক ভোজের। একসঙ্গে আঠেরোটি অতিকায় কৃষ্ণগহ্বরের দর্শন পেলেন তারা, যে ব্ল্যাক হোলগুলি কাছাকাছি থাকা তারাদের গপ গপিয়ে গিলে চলেছে। সিংহের মামা নরহরিদাস এক এক গ্রাসে একটি করে বাঘ খেত, কিন্তু সেই গল্পকেও হার মানায় কৃষ্ণগহ্বরের খিদে। এই ধরনের ঘটনাকে বলে টাইডাল ডিসরাপশন ইভেন্টস তথা টিডিই। আর যেভাবে কাছে থাকা নক্ষত্রদের অভিকর্ষজ বলের ধাক্কায় ব্ল্যাক হোল নিজেদের কাছে টেনে নেয়, তাকে বলে স্প্যাটিফিকেশন। ঠিক কি হয়, যখন কোনো ব্ল্যাক হোলের কাছাকাছি পৌঁছায় নক্ষত্ররা, তখন তাদের শরীরের সব উপাদান যথা গ্যাস ও ধুলো সব টেনে নিতে থাকে black hole. Massachusetts Institute of টেকনোলজির গবেষকরা সাম্প্রতিক গবেষণায় এই মহাজাগতিক কাণ্ড কারখানা প্রত্যক্ষ করেন। ইনফ্রারেড আলো ও কম্পিউটার প্রোগ্রামের সাহায্যে সংগৃহীত তথ্য থেকে তারা জানতে পেরেছেন ষাট কোটি আলোকবর্ষ দূরে অবস্থিত ওই ব্ল্যাক হোলগুলি। উল্লেখ্য, ব্ল্যাক হোলের গঠন ও চরিত্রকে আরও নিখুঁতভাবে জানতে সারা পৃথিবীতেই কাজ করে চলেছেন বিজ্ঞানীরা। মিলছে নিত্য নতুন তথ্য। বছরখানেক আগে বিজ্ঞানীরা দাবি করেছিলেন মহাকাশে বিপুল সুনামি তৈরি করে ফেলতে পারে ব্ল্যাক হোল। এবার তাদের মহাজাগতিক খিদের দর্শন পেলেন গবেষকরা। আগামীকাল সাতই ফেব্রুয়ারি ভারতীয় সময় সকাল মানে দুপুর আর কি বারোটা তিন মিনিটে ফ্যালকন নাইন রকেটে একটি স্যাটেলাইট লঞ্চ হচ্ছে, নাম হচ্ছে পেস। ফুল ফর্ম কী এবং কি কাজ করবে সমস্ত বিষয় নিয়ে দেখব। আগামীকাল সাতই ফেব্রুয়ারি নাসা লঞ্চ করতে চলেছে তাদের পেস মিশনের স্যাটেলাইটটি। যদিও আজ ছ তারিখে লঞ্চ করার কথা ছিল, আজকে হয়নি, আগামীকাল এটি লঞ্চ হবে। টাইম হচ্ছে ভারতীয় সময় দুপুর বারোটা তিন মিনিটে আর উড়বে ফ্যালকন নাইনে। কি পাঠানো হচ্ছে এই স্যাটেলাইট, এই স্যাটেলাইটের কাজ কি? এর নাম হচ্ছে PACE, P A C E, plankton aerosol cloud and ocean ইকোসিস্টেমের উপরে কাজ করবে। এই যে বিশ্ব উষ্ণায়ন এবং সমুদ্রের জলস্ফীতি বাড়ছে, তার জন্য আগামী দিনে অনেক দ্বীপ চলে যেতে পারে জলের তলায়, আবার কোথাও কোথাও জেগে উঠবে নতুন দ্বীপ। এছাড়া বিশ্ব উষ্ণায়ন যা কিনা চিন্তার ভাঁজ ফেলেছে সারা পৃথিবীর বৈজ্ঞানিকদের। বলা হচ্ছে গাছ লাগান, গাছ বাঁচান, কিন্তু উষ্ণতা বেড়েই চলেছে। পলিউশন, বাতাসে কার্বন ডাই অক্সাইডের মাত্রা দিনের পর দিন বেড়ে চলেছে। গাড়ি, ট্রাক, ট্রেন, এই সমস্ত, এমনকি এয়ারোপ্লেন, হেলিকপ্টার, মিসাইল এবং যুদ্ধের সামগ্রী, আমাদের রকেট যে লঞ্চ হচ্ছে সেটাও কিন্তু বিশ্ব উষ্ণায়নের বা বিশ্ব উষ্ণায়নকে বাড়িয়েছে।
তবুও সেই যে বিশ্ব উষ্ণায়ন এবং সমুদ্রের জলস্ফীতি, তার উপরে কাজ করার জন্য দিনের পর দিন লড়ছে বিভিন্ন মহাকাশ গবেষণা সংস্থা। আর ঠিক এই কাজ করার জন্যই, মানে কিভাবে কি হচ্ছে, কতটা তাকে কন্ট্রোল করা যেতে পারে তার উপরে কাজ করার জন্যই এবং পৃথিবীর থ্রি ডি ম্যাপিং করার জন্য পাঠানো হচ্ছে Space. এরপরে নিসার বলে একটি স্যাটেলাইট পাঠাবে নাসা এবং ইসরো। তার আগে এই Space মিশন করতে চলেছে। আগামীকাল বারোটা তিন মিনিটে ভারতীয় সময় ফ্যালকন নাইন রকেটে চেপে কেপ ক্যানাভারাল ফ্লোরিডা থেকে উড়বে এই স্যাটেলাইটটি। ডোয়ার্ফ প্ল্যানেট সম্পর্কে শুনেছি, মানে বামন গ্রহ কিংবা বামন নক্ষত্র, ডোয়ার্ফ স্টার। তবে বামন ছায়াপথ বা Dwarf Galaxy সম্পর্কে খুব একটা শোনা যায় না। এবার এরকম একটি ডোয়ার্ফ গ্যালাক্সির খোঁজ পেয়েছেন বিজ্ঞানীরা। কি বিষয়টা দেখে নিন। আমরা অনেক বামন গ্রহের গল্প শুনেছি, কিন্তু বামন ছায়াপথের কথা তেমন শোনা যায় না। জেমস ওয়েব Space টেলিস্কোপের তথ্য নিয়ে পালস ডিজি নামের চমকানো এক ছায়াপথ বা গ্যালাক্সির খোঁজ পেয়েছেন জ্যোতির্বিদেরা। মার্কিন যুক্তরাষ্ট্রের অ্যারিজোনা স্টেট ইউনিভার্সিটির বিজ্ঞানী টিম কার্লেটনের নেতৃত্বে একদল জ্যোতির্বিজ্ঞানী একটি বামন ছায়াপথ আবিষ্কার করেছেন। প্রাথমিকভাবে জেমস ওয়েব Space টেলিস্কোপের চোখে এই ছায়াপথের কোনো খোঁজ ছিল না। নানা ধরনের গ্যালাক্সি মাধ্যাকর্ষণ দ্বারা একত্রে আবদ্ধ থাকে। এসব গ্যালাক্সিতে তারা ও গ্রহ থাকে। এছাড়া নাক্ষত্রিক ধুলা ও গ্যাসের মেঘের পাশাপাশি ডার্ক ম্যাটার থাকে। বামন গ্যালাক্সি মহাবিশ্বে সবচেয়ে বেশি দেখা যায়। এসব গ্যালাক্সির উজ্জ্বলতা বেশ কম। এসব বামন ছায়াপথে দশ কোটির কম তারা রয়েছে। আমাদের নিজেদের গ্যালাক্সি মিল্কি ওয়েতে আছে কুড়ি হাজার কোটি তারা। আগে ছায়াপথের যে তথ্য ছিল তার মধ্যে নতুন বামন ছায়াপথের কোনো তথ্য ছিল না। নতুন বামন ছায়াপথ আল্ট্রা ডিফিউজ গ্যালাক্সি শ্রেণীর। গবেষকেরা Prime Extra Galactic Area for Reionization and Lensing Science বা পালস কর্মসূচির অংশ হিসেবে ছায়াপথের গুচ্ছের খোঁজ পান। সেখানে বামন ছায়াপথ পালস ডিজির খোঁজ মেলে। বিজ্ঞানীরা যেখানে নজর রাখছিলেন সেখানে কোনো ছায়াপথ নেই বলে ভাবা হচ্ছিল অনেক দিন। বামন ছায়াপথের খোঁজ নিয়ে একটি গবেষণা অ্যাস্ট্রোফিজিক্যাল জার্নাল লেটার্সে প্রকাশিত হয়েছে। পালস ডিজি বামন গ্যালাক্সির কোনো স্বাভাবিক বৈশিষ্ট্য প্রথমে নজরে আসেনি। আড়ালেই ছিল এই বামন গ্রহ। এই বামন গ্রহ নিকটবর্তী কোনো ছায়াপথের সঙ্গে যোগাযোগ করছে না। বামন ছায়াপথটিতে নতুন কোনো তারাও গঠন হচ্ছে না।
অ্যারিজোনা স্টেট ইউনিভার্সিটির বিজ্ঞানী টিম কার্লটন বলেন, এটি একটি বিচ্ছিন্ন শান্ত ছায়াপথের আকর্ষণীয় উদাহরণ বলা যায়। এই ধরনের বিচ্ছিন্ন শান্ত বামন ছায়াপথ তুলনামূলকভাবে আগে সত্যি দেখা যায়নি। গ্যালাক্সি বিবর্তন সম্পর্কে আমাদের বর্তমান ধারণার কারণে বামন ছায়াপথের অস্তিত্ব আশা করা যায় না। নতুন বামন ছায়াপথ আমাদের বর্তমান তত্ত্বকে উন্নত করতে সাহায্য করবে। সাধারণত বামন ছায়াপথ বাইরে থাকে আর নতুন তারা তৈরি করতে থাকে। খোঁজ পাওয়া বামন ছায়াপথে কোনো নতুন তারা তৈরির নজির নেই। ছায়াপথের বিবর্তন সম্বন্ধে জ্যোতির্বিজ্ঞানীদের ধারণায় ধাক্কা দিচ্ছে নতুন বামন ছায়াপথ বা Dwarf Galaxy. বামন ছায়াপথ বিচ্ছিন্ন ছায়াপথ অবস্থায় থাকে, সেখানে নানা নক্ষত্র গঠন হতে থাকে আর বিশাল কোনো ছায়াপথের সঙ্গে যোগাযোগ থাকে। এই ধারণা নতুন বামন ছায়াপথের জন্য প্রযোজ্য নয়। এ ছায়াপথের সব পুরনো তারা, কোনো নতুন তারা গঠন হচ্ছে না। জেমস ওয়েব টেলিস্কোপের ছবিতে ছায়াপথে পৃথক কিছু তারা দেখা যায়। এসব তারার তরঙ্গ দৈর্ঘ্য বেশ উজ্জ্বল। এই তারার উজ্জ্বলতা বলছে বামন ছায়াপথটি আটানব্বই মিলিয়ন আলোকবর্ষ দূরে অবস্থিত। জেমস ওয়েব টেলিস্কোপের নিয়ার ইনফ্রারেড ক্যামেরা বা নিরক্যামের তথ্য আর অ্যারিজোনার লোয়েল ডিসকভারি টেলিস্কোপের ডিফেনি অপটিক্যাল স্পেকট্রোগ্রাফের স্পেকট্রোস্কোপিক তথ্য বিশ্লেষণ করে বামন ছায়াপথের অস্তিত্ব জানা গেছে। অতীতে আবিষ্কৃত ছায়াপথের তথ্যাদি জানতে নাসার গ্যালেক্স ও স্পিটজার Space টেলিস্কোপের যে স্টোরেজ রয়েছে সেই ছবি ব্যবহার করা হয়। এছাড়াও স্লোন ডিজিটাল স্কাই সার্ভে ও ডার্ক এনার্জি ক্যামেরা লিগ্যাসি সার্ভের তথ্যাদিও বামন ছায়াপথ সন্ধানে ব্যবহার করা হয়। নির্দিষ্ট নক্ষত্র শনাক্ত করার জন্য তারার অন্তর্নিহিত উজ্জ্বলতা পরীক্ষা করা হয়। টিম কার্লেটন বলেন, বামন ছায়াপথ নিয়ে আমাদের যে প্রত্যাশা ছিল তার সম্পূর্ণ বিপরীত তথ্য পাচ্ছি আমরা। নতুন আবিষ্কার অনেক বিচ্ছিন্ন শান্ত ছায়াপথ শনাক্ত করার সুযোগ তৈরি করে দেবে। তো বন্ধুরা, কেমন ছিল আজকের খবরাখবরগুলো? আশা করি আপনাদের ভালো লেগেছে এবং কাজে লেগেছে। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন আর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।